হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. বন্ধুরা, খেলার নাম বাবাজি বলে একটা কথা আছে। মানুষ যখন চুপ থাকে অন্য মানুষরা তাকে ভাবে বলদ। চিত্রনায়িকা অপু বিশ্বাস, সুপারস্টার শাকিব খান, তাদের সম্পর্কের কথা, সংসারের কথা আমরা সকলেই জানি। কিন্তু এরই মধ্যে মিষ্টি জান্নাত বিষয়টা বেশ ঘোলা করে নিয়েছেন। মিষ্টি বলছেন, শাকিবের কি আছে, আমাকে আরো বেশ শিখরা বিয়ে করতে চায়। শাকিবের কি 4টা 5টা ফ্ল্যাট আছে, আমারও আছে, তাহলে আমি কেন শাকিবকে? কিন্তু সে বলছিল তার সঙ্গে বিয়েটা সাসপেন্স, সেটা পরে জানাবো, আমিও ডক্টর, সেও ডক্টর, মেয়ে খুঁজছে, এ ধরনের বিভিন্ন কথা এসে বলেছে। এগুলো যখন পরিবার থেকে শাকিব খানের মায়ের কানে গেছে, শাকিব খানের বাবার কানে গেছে এবং অপু বিশ্বাসকে যখন ফোন করে সবাই জিজ্ঞেস করা শুরু করেছে, এবার কি তাহলে বুবলিকে বাদ দিয়ে মিষ্টি জান্নাতকে বিয়ে করবেন? অপু সবাইকে জানিয়েছে এটা একটা আজাইরা পেঁচাল, মিষ্টি নিজেকে ভাইরাল করার জন্য, ওর তো কোনো তেমন পরিচিতি নাই, ওকে কেউ চেনে না, সেইভাবে হয়তো বা চেষ্টা করছে। কিন্তু ব্যাপারটা যখন অনেক বেশি বাড়াবাড়ি করে ফেলেছে তখন কিন্তু আর নিতে পারেনি পরিবার। শাকিব খানকে ফোন করে শাকিবের বোন বলেছে, ভাইয়া তুই তো কাজে ব্যস্ত রয়েছিস কলকাতায়, এরই মধ্যে মিষ্টি কিন্তু অনেক বাজে বাজে কথা বলছে, তুই যদি সময় পাস মিষ্টি জান্নাতের ভিডিওগুলো একটু দেখিস। ভিডিওগুলো দেখে সুপারস্টার শাকিব খান এবার ফোন দিয়েছে মিষ্টিকে, বলেছে তুমি কিন্তু অনেক বাড়াবাড়ি করে ফেলেছো মিষ্টি, এটা কিন্তু সহ্য করার মতো পর্যায়ে নেই, এটাকে থামাও আর সবাইকে বলে দাও যা বলছো সব মিথ্যে কথা, নিজের মতো মন গড়া কথা, এবং তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই এবং তোমাকে বিয়ে করার কোনো সম্ভাবনা বা কোনো ইচ্ছে কোনো কিছুই নেই, এটা একদমই গুজব,
এবং ওর সাথে থাকতে পেরে আমি ভাগ্যবান মনে করছি নিজেকে। Yes man, I'm lucky.
কিছুক্ষণ।
না হলে কিন্তু তোমার খবর আছে, তুমি প্রেস কনফারেন্স করবে এবং সেখানে পুরো ব্যাপারটা ক্লিয়ার করবে। এই ধরনের আজে বাজে কাজ, আজে বাজে কথা কখনো করবে না। এ কথা শুনে মিষ্টি বলেন, ভাই আমি আজই প্রেস কনফারেন্স করব এবং বলে দেব যে এটা আসলে আমি কিছু করিনি, আসলে আমি তো শুধুমাত্র একটা কথা বলেছি, ওরা কেটে কেটে এগুলোকে বানিয়েছে। শাকিব বললেন, যে যাই করুক, যে যাই কাটুক না কেন, এটাকে তুমি এখন পরিষ্কার করবে, তারপর আমাকে জানাবে যে এটা একদম পরিষ্কার। সুপারস্টার শাকিব খানের কথা মতো মিষ্টি জান্নাত আবারও প্রেস কনফারেন্স করেছেন, কিন্তু সেখানেও তিনি একদমই যে ক্লিয়ার করে বলেছেন যে শাকিবের সঙ্গে তার সম্পর্ক নেই, সে পুরোটা নিজের মন গড়া কথা, সেটা কিন্তু সেভাবে তিনি বলেননি। শাকিব খান রাগ করে তাকে ডাকায় এবং ডেকে তাকে বলে যে এই ধরনের আজে বাজে কাজ আর কখনো করবে না। অপু বিশ্বাস সেখানে দাঁড়িয়েছিল, কিন্তু সে কোনো কথাই বলেনি, কারণ এখানে তার কোনো কিছু বলারই নেই। মিষ্টি বলছিল, দিদি তুমি কিছু বলো, আমি কি আসলে কিছু বলেছি? অপু বলেন, দেখো যখন একটা কথা রটে তখন নিজেকে ক্লারিফাই করতে হয়। তুমি যখন আজে বাজে কথাগুলো শুনছিলে, তুমি যখন পরিষ্কার করে বলছিলে না যে তার পরিবার থেকে কিছু বলা হয়নি, সে কিছু বলেনি, কেউই কিছু জানে না, তাহলে তুমি কেন ক্লিয়ার করোনি? তুমি আজে বাজে কথা তারা প্রশ্ন করে যাচ্ছিল, তুমি উত্তর দিচ্ছিলে, আমি তো ভিডিওগুলো দেখেছি, এরকম কখনো করবে না। মিষ্টি বলল, অপুদি মাফ করে দাও, আর কখনো হবে না।